বিচার শুরুর একুশ দিনের মাথায় মাগুরার আলোচিত শিশু আছিয়া মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। সতেরোই মে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। রায়ে হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম এবং সন্তান সজীব শেখ ও রাতুল শেখকে খালাস দেওয়া হয়েছে। রায়ের তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের বিশেষ প্রসিকিউটর আইনজীবী এহসানুল হক সমাজি।
আজকে এই বিজ্ঞ বিচারিক আদালত নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল কিছুক্ষণ পূর্বে এই ঘোষিত রায়ের মাধ্যমে আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয়ের দুই ধারায় দোষী সাব্যস্তক্রমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে।
আদালত সূত্র জানায়, গত সাতাশে এপ্রিল মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ছুটির দিন ছাড়া প্রতিদিন শুনানি চলে। আদালতে আসামিদের উপস্থিতিতে এ শুনানি হয়। মামলায় হিটু শেখের বিরুদ্ধে ধর্ষণ করে হত্যা, আসিয়ার বোনের স্বামী ও ভাসুরের বিরুদ্ধে ভীতি প্রদর্শন এবং বোনের শাশুড়ির বিরুদ্ধে অপরাধের আলামত নষ্টের অভিযোগ গঠন করা হয়। এর আগে গত তেরোই এপ্রিল মামলার তদন্তকারী কর্মকর্তা ও magura সদর থানার পরিদর্শক মোহাম্মদ আলাউদ্দিন আদালতে অভিযোগপত্র জমা দেন। পরে সতেরোই এপ্রিল মামলাটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে ট্রাইব্যুনালে স্থানান্তর করা হয়। বিশে এপ্রিল অভিযোগপত্র গ্রহণ করা হয়। তেইশে এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার কার্যক্রম শুরু হয়। গত পনেরোই March senior judicial magistrate Sabyasachi রায়ের আদালতে শিশুটির বোনের শ্বশুর ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। magura থেকে শাহিন আনোয়ারের তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।